দেখো এখন আবার সাজুগুজু করতে বসেছে। এখন ইভিনিং টাইম, আমার মেয়েরা এখন আবার কোথায় ঘুরতে যাচ্ছে, কি করতে যাচ্ছে না করছে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে আগের দিয়ে বলবে না, কিন্তু এখন সাজুগুজু করে নিক, তারপরে পরে শেয়ার করবে।
Hello mom, can you please help me to choice the কানের ইয়াররিং, সরি কানের বলছি।
কত কানের কিনেছে কিন্তু পরে না, বুঝছো?
কিন্তু আজকে যাচ্ছি কি করতে,
বলিস আমার বন্ধুদের কোথায় যাচ্ছিস না যাচ্ছিস, দেখি কেমন সাজছিস একটু দেখি মুখটা।
কিছু সাজিয়ে লিপস্টিকই পরিনি, কি সাজিয়েছি বলো?
কি কানের পরছিস দেখি।
পরিয়ে তারপর দেখাচ্ছি। দেখো ভালো আসছে ওই সাইড দিয়ে, তুমি যদি তুলছো।
লিপস্টিক দিবি না ঠোঁটে?
ভাবছি দেবো না।
আবার এই মেয়ে কী করছে দেখো, দুপুরবেলা ঘুমাচ্ছে না, ওর বাবা ঘুমাচ্ছে আর ও বসে বসে এসে আকাম কুকাম করছে।
এখন দেখো তো কেমন হয়েছে।
কই দেখি কী করছে, সেদিকে নিয়ে আয় দেখি,
দৌড়টা খুলে গেছে বারবার তখন।
দেখি। বাবা এটা কী করেছিস, প্লাস্টিকের মধ্যে রং করছে এঁকেছে।
With my bag, all time favourite bag and most important hanky and sunglass.
ফুল লোকটা তোমরা দেখে নাও, রেডি জামানি বাড়ি গিয়ে বসে থাক।
মানির বাড়ি আর উঠবো না, ঘরে এসিতে বসিয়েও ফোন করলে বেরোবো।
ও নতুন জুতো, পুজোর জুতো দেখো কিনে পড়াও হয়ে গেল।
ইয়েস, পুজোর জুতো মোটেও না, এটা
পূজার কতদিন বাকি বাবা?
কে জানে কত নাইনটি ডেজ হবে বা হান্ড্রেড ডেজ।
হ্যাঁ মামা এখন আকাম কুকাম করছে ঘরে বসে, জানিস?
ও I forget to use the perfume.
ঘড়ি পড়ছিস?
না বাপি যেটা, আমি ভুল করে বাপিরটা ইউজ করছিলাম, বেসিক্যালি ওটা ইউজ করি রাফ ইউজ সবসময় কোথাও বেরালে। তো বাপি আমায় এটা গিফট করেছিল, তো এখন আমি এটা ইউজ করি। এটা স্মেলটা কিন্তু দুর্দান্ত।
ব্যাস আর কত দিস, একটা দেওয়া হয়ে গেছে আবার দিচ্ছে,
না ওটা একবার দিচ্ছি।
আবার দিচ্ছে, দেখো দেখেছো বুঝেছো কতবার, তিন চারবার করে।
ক্যামেরা কেন অন করে রেখেছি? আমার মুখটা বন্ধ।
ওই ঘরে এসি চলছে।
এক মিনিট দেখি অনির্বাণকে ফোন করি। এই ঘরে
কই
আর দেখো কি কত দাম বেড়েছে আবার, দাম বেড়ে একটা বড়
এখানে এসি চলছে,
বা একটুখানি রিলিফ পাচ্ছি,
বাইরে তো গরম,
প্রচন্ড গরম বাইরে।
আর তোমার দাদাভাই এখনো ঘুমাচ্ছে।
আমি আমার আগেরটাই প্রিয়, এটা একদম বাচ্চাদের এক বয়সের এটা কিনছে।
সাবধানে যাবি, রাস্তা দুপাশ থেকে পার হবি, হড়বড় করবি না একদম। তোর আবার খুব হড়বড় করার স্বভাব।
সো গাইস, এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। এখন দেখি তিতলি নেমেছে কিনা লিফটে করে নিচে। অ্যাকচুয়ালি আর দশ মিনিট আগে বেরানোর কথা ছিল, তিতলি লেট করেছে। So we both are late. আর এদিকে অনির্বাণ বেলগাছিয়া মেট্রোতে এসে পৌঁছে গেছে অ্যাজ ইউজুয়াল টাইমলি, ঠিক আছে। তো চলো একেবারে তিতলির সাথে দেখা হচ্ছে, তারপর বাসে দেখা হচ্ছে। বাই। সো
না, আমি তো সব দেখতে পাচ্ছি, সানগ্লাস পরে তার জন্য আমি সবাই সব
সো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আউটফিটটা হচ্ছে সেম সেম বাট ডিফারেন্ট, ঠিক আছে। ও ট্রাউজার আর ও টপ, আমিও ট্রাউজার আমিও টপ, অ্যান্ড কালারটাও same but the designer different.
কালারটাও সেম বাট ডিজাইনটা আলাদা।
So late করলো, কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানো? তারপরে হচ্ছে একেবারে মোটেও আমি লেট করি না, তুই অলওয়েজ লেট করিস।
হ্যাঁ, সবসময় তুই লেট করিস, আমাকে একটু লেট করলে কিছু হবে না, একটু লেট করলে কিছু হবে না।
সেই আর অনির্বাণ ওদিকে এসে দাঁড়িয়ে আছে,
আর কি করবো, এত তাড়াহুড়ো করে দুপুরবেলার হঠাৎ
আর এত রোদ, আমি সানগ্লাস ছাড়া কিছু দেখতে পাচ্ছি না আর কি, মানে এত গরমও লাগছে কিরকম একটা। যাই হোক, বাই, পরে বাসে উঠে কি বাসে উঠে দেখা।
দেখা হবে।
এই তুই কি কানে পড়েছিস? এটা কবে কিনলি?
সুনিধি দিয়েছে বললাম।
ও আচ্ছা ঠিক আছে, বাই। হ্যাঁ বল, ছটা কানেরই পড়িস তারপর?
তারপরে হ্যাঁ, তো আমি তোমার আমার মা বলছে হ্যাঁ এই ছটা এক্ষুনি যে বললি তিন চারটে।
মানে আমি একটু বলি গাইস, ব্যাপারটা হচ্ছে যে আমার মা আর ওর মায়ের একটা দাবি আছে আমাদের ওপরে, যে আমাদের প্রচুর জামা কাপড় আর আমাদের হচ্ছে প্রচুর কানের ইয়াররিংস, ঠিক আছে।
হ্যাঁ
তো তাই জন্য আমাদের যেহেতু প্রচুর রয়েছে, তাই we don't need to have any new collection, okay?
হ্যাঁ
মানে আমাদের নিউ কালেকশানের কোনো দরকার নেই, আমাদের প্রচুর আছে, আমরা ওগুলোকেই বারবার হচ্ছে মানে ইউজ করব, মানে বিভিন্ন ড্রেসের সাথে এক একবার এক এক ড্রেসের সাথে ইউজ করবো, মানে we don't have to buy a new earring, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওগুলোকেই ইউজ করবি সব সময়।
তো এবার ব্যাপারটা হচ্ছে যে আমাদেরও তো ইচ্ছা করে নিউ কিছু, তাই না? স্টকে তো সবারই থাকে, তাই বলে কি সেই স্টকটাকে ইউজ করবো? তো স্টক তো বাড়াতে ইচ্ছা করে, তাই না? তো সেই জন্য আজকে আমরা ইয়াররিংসের জন্য বেসিক্যালি যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি এখন অবধি জানাচ্ছি না, সেটা তোমরা দেখতে থাকো। মিট করছিলাম, কতক্ষণ খোঁজালো আমাদেরকে দাঁড় করিয়ে রেখে, ভেতরে ঢুকে বসেছিল, অথচ দাঁড়ানোর কথা ছিল বাস স্ট্যান্ডে, ভাবুন বল কিছু।
আমি আমি ইচ্ছে করে অ্যাকচুয়ালি ওদেরকে দেরি করলাম, তার কারণ আমাকে তিনটে পঁয়তাল্লিশ বলে কটা বাজছে? চারটে একুশ।
চারটে একুশ না,
আমরা যখন এখানে নেমেছি তখন কটা বাজে?
দেখ চারটে একুশ,
চারটে একুশের আগে চারটে পনেরোতেই আমরা চলে এসেছি।
তো তিনটে পঁয়তাল্লিশ, তিনটে পঁয়তাল্লিশ থেকে
চারটে নয়তে তখন ফোন করছিলাম।
We are in metro.
Final দেখি পড়ে যাস।
আবার ওই লিপস্টিক ওয়ালা মেশিনটা
Yes. আমরা কানের দোকান থেকে
আমরা অলরেডি দুটো কানে কিনে নিয়েছি, মানে এক
কানের নিয়েছি, কিন্তু দেখাতে পারিনি, ভিড় ছিল দোকানে এত, আর খুব তাড়াহুড়ো করছিল, এত কাস্টমার ছিল তাই জন্য। একটু ব্যাক ক্যামেরায় দেখি।
এরকমই হয় এসপ্ল্যানেডে, খুব তাড়াহুড়ো। এখানেও বাজার আছে।
হুম,
এবার শ্যামবাজারের মতো
তুলেছিস তো? মানে নেচারে
নেচারের এগুলোই দিয়ে আমি অ্যাস্থেটিক পিকচার বানাবো।
এনে এনে
করে দিচ্ছি।
কভার নিলে এখন আমার দিদি ভাই দেখতেই পাচ্ছি না।
বৃষ্টি পড়ছে
তুই আমার কাছে পড়ছে না কেন?
ওই তো।
এত ভিড় ছিল, ভিড় থাকার কারণে ওখানে গিয়ে মার্কেটে গিয়ে ভিডিও করতে পারিনি।
আমি খুব খারাপ।
আর আমাদের তিনজনেরই প্রচণ্ড খারাপ অবস্থা, মানে হ্যাঁ ও ঠিক আছে, ওর কিছু নেই, সরি আমার ভুল হলো বলতে, স্লিপ অফ the.
তিনজনের দুজনের অনির্বাণের খারাপ,
আমাদের দুজন আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে, শুধু আপডেটটা দেওয়ার জন্য আমি ফোনটা খুললাম।
আমারও
আর মাঝখানে একবার ফোন খুলতে চেয়েছিলাম, বাট সেখানে ফোন কাজ করছিল না। So that's why we cannot share. So আমাদের এখানে এন্ড করছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি না কিনেছি। মার্কেটটা দেখাতে পারলাম না, আর নিউ মার্কেট কী বা দেখাবো, তোমাদের তো চেনা জানাই। সো এই দেখো, এটা হচ্ছে কী ছিল তিতলি নামটা? চিকেন চিজ সামবারিন।
সামবারিন।
আচ্ছা, এটা হচ্ছে, এটা নেওয়া হয়েছে ক্যাথলিন থেকে।
এটা কি আছে?
আর হচ্ছে এই ব্রাউনিটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কী অবস্থা প্যাক করে নিয়ে এসেছি।
দেখো কি অবস্থা।
এবার আমি তোমাদের বলছি ঘটনাটা, চুপ করো না। অ্যাকচুয়ালি আমরা অর্ডার দিয়েছিলাম, এবার অর্ডার দিয়ে আমরা জানতাম না যে সেখানে বসার জায়গা নেই। এবার দেখেছি সাইডে চেয়ার রয়েছে, তো যথারীতি আমি আর তিতলি আগে বসে পড়েছি।
এনেছি ওর জন্য, ওটা পাঁচ বছর আগে খাবে।
তো অনির্বাণ ওরটা চয়েস করছিল আর কি।
ও আমার থেকে দেবো।
তো এবারে হচ্ছে তো বসার জায়গা ছিল না। এবার আমার এতটাই পরিশ্রম হয়ে গেছে বা এতটাই হেঁটেছি, পুরো মার্কেটটা ঘুরেছি যে পা কোমর থেকে শুরু করে পা অবধি পুরো মানে ব্যথা, মানে পা মানে দাঁড়ালে কষ্ট হচ্ছে, মানে হাঁটলে তাও অ্যাডজাস্ট করে নিতে পারছি, বাট দাঁড়ালে কষ্ট হচ্ছে। এবার আর দোকানে যিনি দিচ্ছিলেন আর কি, তার ব্যবহার এত খারাপ আর কি যে প্রথমে তো আমরা খাবো বলে নিয়ে নিয়েছিলাম, এবার কি দেখি বসার জায়গা নেই। তো এবার আমরা যথারীতি বললাম যে সেটা প্যাক করে দিতে, তার ব্যবহার এত খারাপ আর কি, সেটা যাতা করে প্যাক করে দিয়েছে। প্রথমত করতে চাইছিল না, জোর জবরদস্তি করে করেছে। তো আর করেছে তো করেছে, খুব বাজে। গিয়ে দেখি যে পেস্ট্রিটা এখন আমরা খুলে দেখলাম, আনবক্সিং করে দেখলাম যে পেস্ট্রিটা একদম উল্টে দিয়েছে। এবার যার ফলে কি আর পেস্ট্রির ওপরে যে সুন্দর ক্রিমি টেক্সচারটা থাকে ওটা পুরোটা নষ্ট হয়ে গেছে আর কি, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তো আমি আর কিছু বলছি না।
আর ব্যবহারও তিনজনেরই খুব খারাপ ছিল।
হ্যাঁ, ব্যবহার তিন দোকান, মানে ওই দোকানে তিনজন লোক ছিলেন আর কি, তো তিনজনেরই ব্যবহার খুবই খারাপ ছিলেন আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমি আর ওগুলো নিয়ে কথা বাড়াচ্ছি না। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে কী কী কিনলাম সেটা দেখাচ্ছি, ঠিক আছে।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, মানে এখনো মুখটুকু ধুতে পারিনি।
তো এখানে দেখো,
তো ভিডিওটা শেষ করবো বলে তাই দিদিভাই বললো দেখিয়ে নে কী কী কিনেছি আমরা এত কষ্ট করে,
তো ফার্স্ট অফ অল হচ্ছে ওখানে গিয়ে তো শপিং করা স্টার্ট করেছিলাম। তো এত ভিড় যে ভিড়ের মধ্যে আমি ফোনের রিস্ক নিইনি, ফোনটা আমি আমার ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম। মানে পুরো গোটা মার্কেটটাই প্রচণ্ড ভিড়, এমন একটাও লেন নেই, মানে গলি নেই যে যেখানে একটু ফাঁকা আছে আমি ভিডিও করবো। তো পুরো রাস্তাটাই প্রচণ্ড ভিড় ছিল বলে আমি ব্যাগে রেখে দিয়েছি, ফোনের রিস্ক নিইনি। মা দুবার ফোন করেছিল, ফোনে পাইনি। যাই হোক, এত কথায় যাচ্ছি না, কথাটা হচ্ছে এবার কী কী কিনেছি সেগুলোতে চলে আসি ডাইরেক্ট। প্রথমেই হচ্ছে আমার বোনের জন্য এটা আমি কিনেছি, পকেট ব্যাগ।
ছোট থেকে বড়।
এখানেই অ্যাডজাস্ট করা যাবে, এখানে দেওয়া রয়েছে ক্লিপটা। তো এই পকেট ব্যাগটা কিনেছি, সবকটা ও এরকম ঢুকিয়ে দিয়েছে, ও আগে দেখেছে এসে, অ্যাকচুয়ালি এরকম আর কি, ও সবকটাকে প্রেস করে করে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে।
এই এই কি বল বলা রড চালায় বলা একটা দিয়ে দাও।
এই হচ্ছে পকেট ব্যাগ, এটা বোনের জন্য নিয়েছি, এটা বোনকে আমি দিয়ে দিচ্ছি, মামা এনে। সেকেন্ড হচ্ছে এই যে আমার ফোনের কভার, ঠিক আছে। আমার মডেলটা এতটাই পুরনো আর ইউনিক যে আমার মডেলের এই ব্ল্যাক কালার ছাড়া সেরকম কিছু পাওয়া যায় না, ঠিক আছে। তো আমি কাইন্ডলি মানে অনেক ঘোরাফেরার পর এটা পেয়েছি হোয়াইট কালার, তো এটা আমি নিয়েছি। আর এটা ছিল আমার আগেরটা, তো কোনটা ভালো লাগছে অবভিয়াসলি এটাই ভালো লাগছে, তাই তো। তো এই কাভারটা কিনেছি, ঠিক আছে। এরপরে আসছি কানের দুল।
আসো দাদা, রড চালাবো।
কানের দুল চারটে নিয়েছি। ফার্স্ট হচ্ছে এটা, এই যে বোঝা যাচ্ছে
একটু ওদিকে
হুম,
এটা।
টানি আসো
সেকেন্ড হচ্ছে এটা, এটা হচ্ছে আজকে সব থেকে ফেভারিট রিং এতগুলোর মধ্যে। এটা হচ্ছে থার্ড,
আসো দাদা,
সরি উল্টো দেখাচ্ছে।
আর এটা হচ্ছে ফোর্থ।
আসো।
এটা খুব ভালো লেগেছে আমার,
আর এই ব্রেসলেট হচ্ছে, এই ব্রেসলেটটা নিয়েছি, ঠিক আছে।
ব্রেসলেটটা খুব সুন্দর, মানে আমার অনেক রকমই হলুদ কালারের ছিল,
এটা হচ্ছে, এটা স্নেইল তো না, স্নেইল না সরি, এটা তো ঝিনুক, সরি আমি শামুক বলছিলাম, সরি।
ঝিনুক, হ্যাঁ অনেক রকমই হলুদ কালারের ছিল, মানে এই জায়গাটা অনেক কালারের ছিল।
হ্যাঁ মানে এটা ইভেল I ছিল না, বাট হচ্ছে বাটারফ্লাই ছিল, ডেইজি ফ্লাওয়ার ছিল।
এটা আমি অনেকক্ষণ আগে রেখেছিলাম, ওকে বলেছিলাম, হয়তো খেয়াল করেনি, তারপরে লাস্টে আমাকে বললাম।
তারপরে যাই হোক এটা নিয়েছি, এটা কেমন লাগছে জানিও, ঠিক আছে।
হুম,
এই হয়ে গেল টোটাল জিনিসপত্র আমার, ঠিক আছে। আর একটা হচ্ছে, সেটা হচ্ছে এই শার্টটা নিয়েছি।
এটা তো খুবই সুন্দর লাগছে, ও ট্রায়ালও করেছিল,
এটা হচ্ছে মানে আমি বোতামটা খুলে দিয়েছি, যাই হোক আমি কি বলবো, এটা হচ্ছে জিন্সের সাথে over size T shirt, এটা না টি শার্ট তো, হ্যাঁ T shirt, T shirt sorry shirt,
আর সবাই বুঝতে পারবে। ওভার সাইজ T shirt, হ্যাঁ, না shirt, shirt T shirt তো হ্যাঁ শার্ট, শার্ট
T shirt তো গেঞ্জি টাইপের ওটা, সরি হ্যাঁ এটা শার্ট, এটা হচ্ছে ওভার সাইজ শার্ট, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে এটা, মানে খুবই সুন্দর।
অনেক খুঁজে খাজে এটা নিয়েছি, এটা জিন্সের সাথে পরার জন্য নিয়েছি। তো আমি এই কটাই কিনেছি।
আর ট্রাউজারের সাথে পরা যাবে।
হ্যাঁ মানে জিন্স বলতে একদম টাইট জিন্স না, ট্রাউজার জিন্স টাইপের ওগুলোর সাথে পরার জন্য। আর হচ্ছে তিতলি কি কিনেছে সেটা দেখাচ্ছি। তিতলি হচ্ছে এই রিং, এই ইয়াররিংটা নিয়েছে আর এইটা নিয়েছে। আমরা দুজন এটা সেম নিয়েছি আর কি।
এই যে এই দুটো সেম।
এই যে তিতলি এই দুটো নিয়েছে, ঠিক আছে। এই যে দেখালাম, এই আমাদের টোটাল ইয়াররিং দুই বোনের এখানে। আর হচ্ছে ব্রেসলেট নিয়েছে তিতলি তিনটে, ঠিক আছে,
হ্যাঁ, কারণ আমার একটা ওই বেলায় মানে এরকম কোনো ব্রেসলেটই ছিল না।
ইভেল I bracelet. এই এইটা আমার ছিল আগে, আমার এটা আমার, এটা আমি পরেই গেছিলাম, আমি আগে কিনেছিলাম, ট্রেড থেকে কিনেছিলাম এটা, এটাও কিনেছে। এইটা কিনেছে, এটা খুব সুন্দর, এটাও এটাও কিনেছে।
এটা কিনেছি আর এটা কিনেছি।
এটা ডেইলি ইউজের জন্য, সবসময়ের জন্য কিনেছে, পড়তে টড়তে গেলে ওয়্যার করবে। তিতলি এই তিনটে ব্রেসলেট কিনেছে আর কি, ঠিক আছে। তো এই হলো শপিং, ঠিক আছে, এই হলো আমাদের শপিং।
এই হলো আমাদের শপিং।
মানে খুবই ছোট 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 জিনিস, কিন্তু এই হলো আমাদের শপিং, ঠিক আছে। খুবই ছোট ছোট জিনিস, সেরকম হাইফাই কিছু না, জামা কাপড় বা ব্যাগে এরকম কিছু না আমি, কিন্তু এই যে এইগুলো যে আমরা পছন্দ করেছি, এত মানে হিউজ অফ কালেকশানের থেকে এগুলো পার্টিকুলার যে আমাদের এগুলোই কেনার ইচ্ছা ছিল আর কি। আমরা আগে থেকে প্রি প্ল্যান করে গেছিলাম আর কি, যে এরকম টাইপের কিনবো আর কি, ইনস্টাগ্রামে রিল শেয়ার করে বা হচ্ছে মানে ইউটিউবে শর্টসের মাধ্যমে দেখে গেছিলাম কালেকশান, সেই বুঝে গেছিলাম। আর প্রথম কথা হচ্ছে আমি খুব চিন্তায় ছিলাম যে স্টল, কারণ হকারদের তুলে দেওয়া হচ্ছে, যেগুলো ফুডের দোকান থাকে সেগুলো, তো সেগুলোতে আমরা মানে যাচ্ছি যে আদৌ সেগুলো বসবে কিনা বা পাবো কিনা সেটা জানতাম না, তো একটা খুব রিস্কেই গেছিলাম আর কি, ঠিক আছে। যাই হোক, আর খেলাম তো আমার দেখালামই যে ক্যাথলিন থেকেই নিয়ে এসেছিলাম, ওখানে খাবার কথা ছিল, বাট টায়ার্ডনেসের জন্য এখানে খেলাম। আর হচ্ছে এই ছিল কেনাকাটা। তো আমি ভিডিওটাকে আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো বাই।
বাই।